আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একটা জিনিস শিখব, এটা এটা নিয়ে অনেকে আমাকে কোশ্চেন করছেন যে আসলে এখানে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে এখানে eight eight zero nine equal হচ্ছে সিক্স এবং seven one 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 equal হচ্ছে জিরো এবং two one seven two equal হচ্ছে zero, six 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 equal হচ্ছে ফোর। এই ধরনের বুদ্ধিমত্তার অঙ্কগুলো বা আইকিউ কোশ্চেনগুলো কীভাবে অ্যান্সার করা যায় সেটা কোনো এখানে দিয়েছে। আসলে স্বাভাবিক নিয়মের যে যোগগুলো আছে সে নিয়মে কোনো হয় না। যেমন এখানে এইট এইট যোগ করলে হচ্ছে আমার ষোলো, এবং তার সাথে যদি আমরা কি নয় যোগ করি তাহলে কত হচ্ছে পঁচিশ, পঁচিশ হচ্ছে। কিন্তু জেনারেলি যোগের নিয়মে আমাদের এখানে পঁচিশ হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে সিক্স। অবশ্যই এর মাঝে একটা ধারাবাহিকতা বৈশিষ্ট্য রয়েছে। আচ্ছা, আমরা সেটাই আজকে জানবো। এটা দেখা যাক কীভাবে সমাধান করা যায়। আচ্ছা, এখানে ফোর লেখছে, এখানে জিরো লেখছে, এখানে সিক্স লেখছে, কেমন করে সম্ভব? তাহলে আমরা আসি, এখানে যে সিরিজগুলো আমাদের মেনটেন করা হয়েছে এখানে দেখতে হবে এই শূন্য আকৃতির কয়টা আছে, মানে বৃত্তাকৃতির যে আছে জিনিসটা আছে এখানে, এই শূন্য আকৃতির জিনিস আকৃতির বস্তু কয়টা আছে। আমরা যদি দেখি এখানে যে এই যে এইট তৈরি করতে বা এটার মধ্যে শূন্য কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ, শূন্য নিচে একটা বৃত্তাকৃতির বা শূন্য, তারপর হচ্ছে নয়। তার মানে কি এই যে নয়ের মাঝে যে গোল চিহ্নটা আছে এটা একটা এক দুই তিন চার পাঁচ ছয়, এই কারণে এখানে ছয় লেখা হয়েছে। আর যেহেতু এখানে এই শূন্য আকৃতি বা বৃত্তাকৃতির কোনো বস্তু নাই বা শূন্য নাই, ঠিক আছে, শুধু শূন্যগুলো যোগ করা হয়েছে, এখানে শুধু শূন্যগুলো যোগ করা হয়েছে। তাহলে দ্বিতীয়ত আমাদের আছে কি সেভেন ওয়ান ওয়ান ওয়ান, এই জন্য এখানে কোনো শূন্য নাই বিধায় কি করা হয়েছে, এর যোগফলটা শূন্য লেখা হয়েছে। এখানে কোনো কোনো শূন্য আকৃতি বা বৃত্তাকৃতি কোনো বস্তু নাই। টু ওয়ান সেভেন টু মানে কি টু ওয়ান সেভেন টু, এর মাঝে কোনো কোনো নাই। এখন দেখা যায় যে এখানে যে সিক্স আছে, সিক্স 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 আছে, এই সিক্সের কোনো শূন্য কয়টা আছে এখানে একটা দুইটা তিনটা চারটা, এই কারণে কোনো এখানে চার লেখা হয়েছে। আবার ওয়ানের মধ্যে কোনো কোনো শূন্য আকৃতি বা বৃত্তাকৃতি কোনো বস্তু নাই, শূন্য নাই, তাহলে এই জন্য কি লেখা হয়েছে শূন্য লেখা হয়েছে। এখানেও সেমভাবে বলা হয়েছে, এখানেও কোনো শূন্য নাই, এই কারণে এখানে শূন্য লেখা হয়েছে। কিন্তু এখানে কি আছে, এখানে কোনো সেভেন সিক্স সিক্স টু আছে, তার মানে কি সেভেনের মধ্যে শূন্য নাই, সিক্সের মধ্যে কি একটা শূন্য আছে, এ সিক্সের মধ্যে একটা শূন্য আছে, এই কারণে কোনো আমাদের এখানে কি লেখা আছে দুই লেখা হয়েছে। হ্যাঁ, তার মধ্যে এখানে আসি আমরা কেন করে ওয়ান হলো, তার মানে কি নয়ের মধ্যে একটা শূন্য শুধু আছে, কিন্তু বাকিগুলোতে আর শূন্য নাই, এই জন্য আমরা কোন এখানে ওয়ান লিখেছি। তার মানে এখন কি আমাদের এই অ্যান্সারটা কত হবে, যেহেতু কটা শূন্য আছে এখানে এক দুই তিন চার, তার মানে কি এর অ্যান্সার হবে ফোর। তাহলে আমাদের এটা অ্যান্সার কত হবে, অবশ্যই এটা আপনাদের জন্য রয়ে গেল যে এর অ্যান্সারটা কত হবে। তারপরে এর অ্যান্সারটা কত হবে এটা আপনাদের জন্য রয়ে গেল। এর অ্যান্সারটা কত হবে, এর অ্যান্সারটা কত হবে এটা অবশ্যই আপনাদের জন্য রয়ে গেল। ইনশাআল্লাহ আপনারা বুঝতে পারছেন যে এই ধরনের বুদ্ধিমত্তা বা আইকিউ প্রশ্নগুলো আমরা কিভাবে সলভ করব। আসসালামু আলাইকুম।